আইডিয়া।
এভাবে আমাদের মনে করেন যে আমরা যে কাজগুলো করি, এই কাজগুলো করলেই আমার মাসে 60-70 হাজার টাকা আসে আর কি। বিয়ে শাদী, হ্যাঁ বিয়ে শাদী করছি, বাবা মার পাশাপাশি বউ আছে, সন্তান আছে, এই আর কি।
হুম। সন্তানের বয়স কত?
সন্তানের বয়স আপনার 8 মাস।
ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে টাইসন, ডাক নাম হচ্ছে স্বাধীন, আর চলচ্চিত্রে অভিনয় জগতে তার নাম হচ্ছে taison। তিনি বেশ কয়েকটি সিনেমা করেছে এবং কি সে সুনাম অর্জন করেছে অনেকটাই। দেখতে একেবারে ছোট বা শিশুদের মতো হলেও কিন্তু তার বয়স 24 থেকে 25 বছর বয়স হয়েছে। বিয়ে করেছে, সংসার করছে, একটি সন্তানও রয়েছে। দেখলে মনে হবে না যে আসলে সে কীভাবে জীবনযাপন করে। তার মুখ থেকেই শুনবো আমরা আসলে তার এই জীবনে আসা, এই তার কর্মজীবন, সে কত টাকা ইনকাম করে, শারীরিক প্রতিবন্ধকতা যে কোনো বিষয় নয়, সেই বিষয়টা আজকে আমরা তার মুখ থেকে শুনবো এবং তিনি তার জীবনের অভিজ্ঞতা, কত টাকা ইনকাম করেন, কিভাবে কাজ করেন, কোথায় থাকেন, সম্পূর্ণ বিস্তারিত আজকে তার মুখ থেকে শুনবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার করুন যে প্রতিবন্ধকতা অর্থাৎ শারীরিক প্রতিবন্ধকতা, উচ্চতা মানুষকে কখনো উচ্চ শিখরে নিয়ে যায় না। মানুষের তার কর্ম, তার কাজ এবং কি সে কিন্তু পড়াশোনা করেছে, সে কিন্তু ডিগ্রিতে পড়াশোনা করে, অর্থাৎ ডিগ্রি পড়াশোনা কিন্তু প্রায় শেষের দিকে, অর্থাৎ সে ফাইনাল পরীক্ষা দেবে। আসলে একজন মানুষকে দেখে বোঝা যায় না যে আসলে সে মানুষের কতটুকু যোগ্যতা রয়েছে। এই ভিডিওটি দেখলে তার একটা প্রমাণ। ভিডিওটি আপনারা শেয়ার করুন এবং কি সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে করে মানুষ অনুপ্রেরিত হয়।
আমার বয়স এখন বর্তমান 25 বছর আর কি।
কিভাবে আসা?
আপনারা জিজ্ঞাসা, আপনারা তো সচরাচর খান।
আমি আসছি আর কি অনেক বছর আগে। তো আমি সিনেমা করতাম, সিনেমার কাজ ধরেই তারপরে ইউটিউব পেজ বিভিন্ন কাজ করি আর কি।
শুরুটা কিভাবে, আসাটা কিভাবে?
শুরুটা হচ্ছে মানে আমার একটা ভাই আছে, বড় ভাই, যেটা ময়মনসিংহ শহরে তার বাসা, তো তার মাধ্যমে আর কি আসছিলাম। তার মাধ্যমে সবার সাথে যোগাযোগ করতাম।
এখন আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বাবা মা ভাই বোন সবাই আছে।
তারা কি করে? আপনার আব্বা কি করে?
আমার আব্বা দোকান করে, আর আমার বড় ভাই দেশের বাইরে থাকে, আর ছোট ভাই লেখাপড়া করে।
আপনি কি পরিবারকে কোনো অর্থনৈতিক সাপোর্ট টাপোর্ট দিতে পারেন?
জি
অর্থনৈতিক সাপোর্ট দিতে পারেন কোনো?
হ্যাঁ, অবশ্যই সাপোর্ট যদি নাই করতে পারি তাহলে আর এই যুগে তাই লাভ কি?
কীরকম সাপোর্ট দেন? কীরকম
মাসে কি কতদিন আপনার এই শুটিং চলে বা কতদিন?
এটা আসলে আমি শিওর বলতে পারি না, কারণ
মানে আপনার ইউটিউব থেকে কীরকম আসে মাসে?
ইউটিউব থেকে আসে বলতে আমার নিজস্ব কোনো ইউটিউব নাই। আমরা জি
আপনি ভাড়ায় কাজ করেন, মানে কীরকম তাহলে কীরকম আপনার মা কীরকম আপনার আর্ন করেন, কীরকম একটা আইডিয়া
হ্যাঁ, এভাবে আমাদের মনে করেন যে আমরা যে কাজগুলো করি, এই কাজগুলো করলেই আমার মাসে 60-70 হাজার টাকা আসে আর কি।
গড়ে?
পরিবারে আর কে কে আছে? মা বাবার পাশাপাশি কে কে আছে?
বিয়ে শাদী করছেন এরকম বা কোনো কিছু এটা?
বিয়ে শাদী, হ্যাঁ বিয়ে শাদী করছি, বাবা মার পাশাপাশি বউ আছে, সন্তান আছে, এই আর কি।
হুম। সন্তানের বয়স কত?
সন্তানের বয়স আপনার 8 মাস।
৮ মাস।
আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, কিভাবে পড়াশোনা শুরুটা কিভাবে?
আমি 2020-এ ইন্টার করোনার জন্য অটো পাস, তো এখন আমি ডিগ্রিতে আছি, তো ডিগ্রি কিছুদিন পরেই শেষ হয়ে যাব। তো এই আমার রানিং লেখাপড়া।